কি কাজ করলে আপনারা মোটর অনেকদিন লং লাস্টিং করাইতে পারবেন, যাতে খুব সহজেই আপনার মোটরগুলো নষ্ট না হয়। প্রিয় শ্রোতা ভিউয়ার্স, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের যে টিপসটা নিয়ে আসলাম সেটা হলো মোটর। আমরা অনেক সময় মার্কেট থেকে কিনে থাকি, কিন্তু মোটরগুলো লাস্টিং করে না, খুব কম সময়ের ভিতরেই মোটরগুলো জ্বলে যায়, পুড়ে যায়। তো কি কি টিপস ব্যবহার করলে মোটরগুলো লং লাস্টিং করবে, অনেকদিন আপনারা চলাইতে পারবেন, সে বিষয়ে আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনার অবশ্যই অবগত থাকবেন আপনারা যেভাবে ব্যবহার করলে মোটরগুলো অনেক লং লাস্টিং হয়। তো বন্ধুরা, যদি আমার চ্যানেলে আপনার নতুন হয়ে থাকেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করে রাখবেন। তো কয়েকটা কারণেই মোটরগুলা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। যে কারণগুলো হলো voltage, loose connection, quality, wire এবং সোলার। তো এই 4-5টা মেন মেন কারণ থাকে যে কারণে আমরা মোটরগুলা চলাইতে পারি না বেশি দিন, খুব অল্প দিনের ভিতরে নষ্ট হয়ে যায়। বস্তুটা ধরে নেই ভোল্টেজ। আমরা এই মোটরগুলা সাধারণত সবাই জানি যে এই মোটরগুলা 12 ভোল্ট ডিসিতে চলে, এগুলা 9 ভোল্টেও চলে। 9 ভোল্টে যদি আপনারা চলান তখন ফ্যানটা একটু কম ঘুরবে, কিন্তু যদি আপনি 12 ভোল্টে চলান তাহলে ফ্যানটা বেশি ঘুরবে বা সম্পূর্ণ হাওয়া আপনারা পাবেন। 12 ভোল্ট একটা ব্যাটারিতে নর্মালভাবেই চলে। যদি আপনারা তাতে বেশি ভোল্টেজ দেন তখন কিন্তু আপনার ফ্যানগুলো চলবে না, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। সোলার, অনেকে আছে যে এই মোটরগুলো ডাইরেক্ট সোলারে চলায়। যারা আপনারা ডাইরেক্ট সোলারে চলান মোটরগুলা, যদি 10 ওয়াট বা 20 ওয়াট ডাইরেক্ট সোলারে চলান তাহলে ঠিকঠাকভাবে চলবে। যদি 50 ওয়াট, 100 ওয়াট বা 200 ওয়াট সোলারে যদি চলান আপনাদের খুবই লং লাস্টিং হবে না, খুবই তাড়াতাড়ি মোটরগুলো নষ্ট হবে। যদি আপনারা বড় সোলারে চলাইতে চান, আপনারা তার সোলারের যে তারটা আপনারা ব্যবহার করবেন সে তারটা খুবই হালকা কোয়ালিটির তার আপনারা ব্যবহার করবেন, তাহলে কিছুদিন বেশি লাস্টিং করবে। বন্ধুরা, লুজ কানেকশন, আমরা অনেক সময় এই মোটরগুলো লাগাই, এইখানে কিন্তু আমরা ডাইরেক্ট একটা তার পেঁচে দিই, তার পেঁচে দিয়ে আমরা তারটা লম্বা করে নেই। অনেক সময় দেখা যায় যে এই লুজ কানেকশনে এইখানে থেকে মোটরটা অনেক সময় গরম হয়ে যায়, প্রচুর গরম হওয়ার জন্য কিন্তু মোটরটা নষ্ট হয়। তাই আমরা কি করব, এটা লুজ কানেকশন না রেখে আমরা এখানে তারগুলা একদম ঝালাই করে নেব। ঝালাই করে নিলে কিন্তু মোটরের লাস্টিংটা অনেক বেশি হয়।
বন্ধুরা, তারপরে যেটা আছে আপনার ওয়্যার। আমরা অনেক সময় কি করি, ওয়্যার আমরা সিলেকশন করতে আমরা ভুল করি, যে কারণে আমরা কিন্তু মোটরগুলা লাস্টিং আমাদের কম হয়। আমরা অনেক সময় যেহেতু আমরা ভালো কোয়ালিটি অনেকে ব্যবহার করতে চাই, যেমন এই ধরনের ওয়্যার, এটা আমি আপনাদের দেখাইতেছি হ্যাভেলসের 1 mm ওয়্যার। এটা যেহেতু কোয়ালিটি অনেক হিপি, এই ধরনের কোয়ালিটি হিপি ওয়্যার যদি আপনারা এই ধরনের মোটরে ব্যবহার করেন, তাহলে ব্যাটারি থেকে যে ভোল্টেজটা, সেই সম্পূর্ণ ভোল্টেজটা কিন্তু এখানে পাবে এবং ফুল এম্পিয়ার পাবে। তো ফুল এম্পিয়ার যদি পায়, যখন আপনি একটা সোলার ফিটিং করছেন বা আপনার ব্যাটারিতে ইনভার্টার লাগানো আছে, ওই সময় যদি আপনি মোটরগুলো চালান, ইনভার্টার লাগানো থাক বা সোলার ফিটিং থাক, তখন কিন্তু সোলার থেকে যে একটা ভোল্টেজ ধাক্কাইতেছে আপনার ব্যাটারিতে। যদি আপনার সোলার 100 এম্পিয়ারের উপরে হয়, তখন কিন্তু 18 বল 21 বল, যে ভোল্টেজ 21 ভোল্ট বা 18 ভোল্ট তখন কিন্তু আপনার ব্যাটারিতে ঢুকে। তখন দেখা যাবে যে আপনার ফ্যানে আস্তে আস্তে কমসে কম 14 বল 16 বল আইসা গেছে, তখন ফ্যানটা বেশি স্পিড হবে, কিন্তু আপনার মোটরটা লাস্টিং হবে না। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই ধরনের তার ব্যবহার না করে আপনারা কিন্তু এই ধরনের তারগুলা ব্যবহার করবেন, একটু হালকা টাইপের তার। আমি এই তারটা আপনাদের দেখাই। এই তারগুলা যদি আপনারা ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার এই তারগুলা এম্পিয়ার একটু কম আসবে, এম্পিয়ার একটু কম আসবে, আপনার ফ্যানটা অনেক লং লাস্টিং হবে, এম্পিয়ার একটু কম আসবে, আপনার লাস্টিংটা বেশি হবে। আবার অনেকে দেখা যায় যে এই ধরনের তার ব্যবহার না করে এই ধরনের তার ব্যবহার করে, একদম দুর্বল তার। তো এই দুর্বল তারগুলা যদি আপনারা ব্যবহার করেন, আপনার ফ্যানটা তো লাস্টিং অনেক বেশি হবে, কিন্তু আপনার ফ্যানটা কিন্তু কম ঘুরবে। আপনি পর্যাপ্ত পরিমাণে যে হাওয়াটা পাওয়ার কথা ছিল সেই হাওয়াটা কিন্তু আপনারা পাবেন না, হাওয়াটা অনেকটা কম পাবেন। যার জন্য আপনারা এই ধরনের তারও ব্যবহার করবেন না, আপনারা এই ধরনের হিপি তারও ব্যবহার করবেন না। আপনারা কি কাজ করবেন, এই ধরনের মিডিয়াম ধরনের যে তারগুলো আছে, যেটা নাকি আপনার একদম হিপিও না একদম হালকাও না, এই ধরনের তার ব্যবহার করবেন, তাহলে আপনার মোটরগুলা লাস্টিং বেশি করবে। অনেকে আছে যে এই মোটরগুলা ডাইরেক্ট সোলারে চালায়। যদি আপনি ডাইরেক্ট সোলারে চালাইতে চান, তাহলে আপনার 10 ওয়াট বা 20 ওয়াট সোলারে আপনারা ডাইরেক্ট চালাইতে পারবেন। তার থেকে যদি আপনার সোলারটা বড় হয়, যেমন 50 ওয়াট 100 ওয়াট, তাহলে কিন্তু আপনারা একদম পুরা রোদ্রের মধ্যে কিন্তু আপনারা চলাবেন না, তাহলে কিন্তু মোটরগুলা সাথে সাথে আপনার ফিউজ হয়ে যাবে। কেননা 12 ভোল্ট তখন থাকে না, যে একটা 100 ওয়াট বা 50 ওয়াট সোলার আপনি পুরো রোদ যখন থাকে তখন কিন্তু 18 বল বা 16 বল ভোল্টেজ তখন হয়ে যায়, তখন আপনার ফ্যানগুলো লাস্টিং করবে না। কিন্তু যখন আপনার রোদ একদম কম থাকে সকাল টাইম বা বিকাল টাইম, তখন কিন্তু আপনারা বড় সোলারেও আপনারা চলাইতে পারবেন। বা আপনি একটু শ্যামার মধ্য নিয়ে যে জায়গায় রোদটা একটু কম পায় সেই জায়গায় সোলারটা ফিটিং করে আপনারা চলাইতে পারবেন। বন্ধুরা, লুজ কানেকশন অনেক সময় আমাদের দেখা যায় এই কানেকশনগুলো আমরা একটা তারগুলা পেঁচিয়ে রাখি ডাইরেক্ট নর্মালভাবেই, কিন্তু এইটা অনেক গরম হয়ে যায়, তার জন্য কিন্তু আমাদের মোটরগুলো লাস্টিং কম হয়। তো আপনারা যদি এইটা একদম ঝালাই দিয়ে দেন, একটা আয়রন দিয়ে একবার ঝালাই দিয়ে দিবেন যাতে আপনি এইখানে লুজ না হয়, তাহলে কিন্তু আপনার মোটরটা অনেক লাস্টিং বেশি হবে। একটা কথাই বললাম, যদি আপনারা এইভাবে যদি আপনারা মোটরগুলো চলান তাহলে কিন্তু অনেক লং লাস্টিং আপনারা পাবেন, নতুবা আপনার লাস্টিংগুলো অনেক কম হবে। তারপরে যদি আপনি মোটরগুলো কেনার সময় কোয়ালিটিটা একটু দেখে নেবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করে রাখবেন। আজকের মতো এতটুকুই, নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।